হিজড়ারা সম্পত্তির উত্তরাধিকারী পাবে কিনা, এটা মুসলিম আইন অনুসারে এবং আমাদের যে চারটা মাযহাব, এই মাযহাবের যারা প্রধানগণ তারা কিন্তু এই মাযহাবে সুন্দরভাবে বর্ণিত করা আছে যে হিজড়ারা উত্তরাধিকারী অংশ পাবে এবং সম্পদ পাবে, কত অংশ পাবে সেটা হচ্ছে বিবেচনা। আমরা হানাফি মাযহাব অনুসারে, ইসলামের আইন হানাফি মাযহাব অনুসারে, সাধারণত হানাফি মাযহাব অনুসারে বলা হয়েছে যে পুত্র এবং কন্যা এই দুইটার মধ্যে যেটা ছোট অংশ সেই অংশটা হিজড়ারা পাবে, হিজড়া কন্যা সন্তান পাবে, অর্থাৎ কন্যার সম্পত্তিটা হিজড়া পাবে হানাফি মাযহাব অনুসারে। শাফি মাযহাব অনুসারে কিন্তু একই কথা বলা হয়েছে, হানাফিতে যা বলা হয়েছে শাফি মাযহাবে তাই বলা হয়েছে। এবং মালিকি মাযহাবে যে অংশটা বলা হয়েছে যে হিজড়ারা পিতামাতার উত্তরাধিকারী পাবে, তবে সেটা পুত্রের এক অংশ এবং একজন কন্যার এক অংশ, দুই অংশকে দুইটা ভাগ করলে যে অংশটা পাবে সেই অংশটা হচ্ছে সাধারণত একজন হিজড়া কন্যা বা পুত্র সন্তান পাবে। হিজড়াদের সম্পদ বন্টন।